বাংলাদেশের প্রধান উপদেষ্টা Muhammad Yunus ঘোষণা দিয়েছেন এপ্রিল মাসেই বাংলাদেশে নির্বাচন হবে, অর্থাৎ 2026-এর এপ্রিলে নির্বাচনের কথা হয়েছে। কিন্তু এখানে তো বিভিন্ন রকম দলের তরফ থেকে নানা রকম কথা উঠে আসছে। অর্থাৎ বিএনপির যিনি মহাসচিব রয়েছেন তার বক্তব্য, যদি এপ্রিলে ভোট হয় সেক্ষেত্রে তিনটি সমস্যা তিনি খাড়া করেছেন। প্রধান সমস্যা হিসেবে তিনি দেখিয়েছেন সে সময় প্রাকৃতিক দুর্যোগ, কালবৈশাখী থাকতে পারে। দ্বিতীয়ত আরো দুটি সমস্যার কথা তিনি বলেছেন, সেই আলোচনায় আমরা আসব। এছাড়া এবার কিন্তু বাংলাদেশের যে ভোট হচ্ছে সেই ভোটে কিন্তু নির্বাচন কমিশন একেবারে আওয়ামী লীগকে ছাড়াই ভোট ঘোষণা করেছে। সেখানে দাঁড়িয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্য, তিনি এক সংবাদ মাধ্যমে যে সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারে উঠে এসেছে তার কথায় পার্লামেন্ট তাহলে মুক্তিযোদ্ধা ছাড়া তৈরি হবে এবং বাংলাদেশের পার্লামেন্ট মুক্তিযোদ্ধা ছাড়া তৈরি হওয়াটা কোনোভাবেই কাম্য নয় বলেই তার কথায় স্পষ্ট। আমাদের আজকের আলোচনা এই বিষয় নিয়ে। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমি তামান্না রয়েছে আপনাদের সাথে, আমার সাথে রয়েছেন সাংবাদিক এবং আমাদের প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রয়। দাদা, আপনাকে প্রতিদিনের মতো স্বাগত।
নমস্কার। নমস্কার।
এই বিষয় নিয়ে আমরা গোটা বিষয়, যেমন বাংলাদেশে এখন নির্বাচন নিয়ে নানা রকম কথা উঠে আসছে, আর বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা তিনি কিন্তু একেবারে বলে দিয়েছেন যে এপ্রিলের মধ্যে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে এবং তিনি বারে বারেই বলছেন যে যাতে সুষ্ঠুভাবে সমস্ত দল এবং মানুষের সমন্বয় একেবারে সুষ্ঠুভাবে নির্বাচন সম্পূর্ণ হয় সেদিকটা দেখা হবে। এবার এখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশন একেবারে আওয়ামী লীগকে সরিয়ে ফেলছে, অর্থাৎ আওয়ামী লীগ ছাড়াই কিন্তু নির্বাচন হচ্ছে, বাদ চলে গেল আওয়ামী লীগ। সেখানে দাঁড়িয়ে ওবায়দুল কাদের, আমরা সকলেই জানি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তার কথায় বাংলাদেশের পার্লামেন্ট তাহলে মুক্তিযোদ্ধাদের ছাড়াই তৈরি হচ্ছে। এখানে বাংলাদেশের সাধারণ মানুষের এবং বাংলাদেশের পার্লামেন্টে যদি আওয়ামী লীগ ছাড়া তৈরিও হয় তাহলে কোথায় সমস্যাটা?
দেখো, আমি আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তিনি যে মন্তব্যটা করেছেন, আমি ওনার এই বক্তব্যটাকে যদি সমর্থন করে বলি, যে দেশে নির্বাচন কমিশন আওয়ামী লীগের মতন দলকে নিষিদ্ধ ঘোষণা করেছে, ভোটে দাঁড়াতে পারবে না, তো তারা তো তাহলে তো তাদের আর ভোটে অংশগ্রহণের জায়গা থাকছে না। ওনাদেরকে বাদ দিয়ে বাংলাদেশে এখন নির্বাচন হবে। তো নির্বাচনে যদি দেখা গেল যে কোনো একটা রাজনৈতিক দল ভোটে জিতলো, সেইখানে গিয়ে তারা ক্ষমতায় আসীন হলো, ঢাকার মসনদে তারা নতুন করে বসলো, তো ওনার বক্তব্য অনুযায়ী বিষয়টা তো একেবারে সঠিক যে মুক্তিযোদ্ধাদের বিহীন বাংলাদেশের পার্লামেন্ট গঠন হতে যাচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে যে মুক্তিযোদ্ধা বিহীন বাংলাদেশে 2025 বা 2026-এর এপ্রিলে যখন ভোট হবে, সেই ভোটে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না, তাদের আওয়ামী লীগ বিহীন, ৭১-এর মুক্তিযোদ্ধা বিহীন বাংলাদেশের পার্লামেন্ট গঠন হতে যাচ্ছে, এর দায় বা দায়িত্বটা কাদের ঘাড়ে গিয়ে পড়বে? তারা তো একসময় পার্লামেন্টে ছিলেন মুক্তিযোদ্ধার প্রতীকী হিসেবে, যে আওয়ামী লীগ যে গঠন, যে আওয়ামী লীগ দল, তাদের যে ব্যাকগ্রাউন্ড, মুক্তিযোদ্ধা, ৭১-এর মুক্তিযুদ্ধ, এটা তো তারা করেছে, মানে কি সেই দল নেতৃত্ব দিয়েছে। কিন্তু বিষয়টিতে বাংলাদেশের সব মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে। এখন এই প্রশ্নটা তোলা বা এই প্রশ্নটা অনুধাবন করছেন, বলছেন, এটা কি একটু আগে ভাবলে হতো না যে কেন আজকে ৭১-এর মুক্তিযুদ্ধকে যে রাজনৈতিক দল প্রথম সারিতে নেতৃত্ব দিয়েছিল সেই দল বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে কেন নিষিদ্ধ ঘোষণা হলো? তারা নির্বাচনে অংশ নিতে পারবে না, এই জায়গাটা তৈরি হলো কেন? এ দায় বা দায়িত্বটা কার? এটা অস্বীকার করতে পারেন আপনারা? কেন এই পরিস্থিতিটা হলো? আপনারা বলবেন আপনারা নির্বাচনে জিতে এসেছেন, অবশ্যই জিতেই এসেছেন 15 বছর। বাংলাদেশের সাধারণ মানুষের বক্তব্য কি? প্রহসন হয়েছে নির্বাচনের নামে, রাতের অন্ধকারে ভোট হয়েছে। আমরা বলছি না, আপনাদের দেশের মানুষরা বলছে। আমরা আলোচনা কেন করছি? প্রথম কলকাতার পলিসি হচ্ছে ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে সুসম্পর্ক বজায় থাকুক। তার কারণ আমাদের উত্তরসূরি, আমার বাপ ঠাকুর দাদা, আমার মায়ের বাড়ি, আমার শ্বশুর বাড়ি, প্রথম কলকাতার যিনি প্রধান সম্পাদক, আমি ডেপুটি এডিটর, আমাদের সকলের শিকড় বাংলাদেশে জড়িয়ে। আমরা রাজনীতি বুঝি না। ভারত এবং বাংলাদেশ দুটো পাশাপাশি রাষ্ট্র, একসময় এক ছিল, রাজনীতির কারণে ভাগ হয়েছে, কিন্তু আমাদের সঙ্গে আমাদের কথা বলার ভাষা এক, আমাদের সংস্কৃতি এক, আমাদের খাদ্যাভ্যাস এক। কিন্তু এই পরিস্থিতিটা ৭১-এর পরে গিয়ে 2024-এ কেন দেখতে হলো, আর 2026-এ গিয়ে কেন দেখতে হবে যে আওয়ামী লীগের মতন দল বাংলাদেশের নির্বাচনেই অংশ নিতে পারবে না, সেখানকার নির্বাচন কমিশনাররা নিষিদ্ধ করেছে।
এই যে অভিযোগ
আপনারা এখন বলছেন পার্লামেন্টে ৭১-এর মুক্তিযোদ্ধা বিহীন পার্লামেন্ট গঠন হবে, এর দায়টা কাদের? আপনাদের নয়। বাংলাদেশের সাধারণ মানুষের আবেগ ছিল তো ৭১-এর জন্য, আওয়ামী লীগের জন্য। জায়গাটা তো আপনারাই নষ্ট করে ফেলেছেন। আপনাদের যারা নিচুতলার কর্মী, যাদের আপনারা সমর্থন, যাদের সমর্থন আপনাদের আছে, আপনাদেরও সমর্থন এখনো আছে, তারা তো এখন অসহায় আপনাদের কার্যকারিতার জন্য। অস্বীকার করতে পারেন? আজকে এই বাংলাদেশ কেন দেখতে হচ্ছে?
এখান থেকে যদি একটা প্রশ্ন করি যে ওবায়দুল কাদের কিন্তু ভারতীয় সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, যদি মানুষের কাছে ক্ষমা চাইতে হয় তাহলে দেশের মাটিতে গিয়ে তারা ক্ষমা চাইবে। আচ্ছা, এই যে ক্ষমা চাওয়ার ব্যাপারটা তারা আসছেন, তাহলে মনে মনে কি সত্যিই তারা একটা অনুশোচনা বোধ করছেন যে না, আমরা মানুষের সাথে যে কাজটা করেছি সেটা হয়তো কোথাও গিয়ে খামতি ছিল, ভুল ছিল? কারণ ক্ষমা চাওয়ার ব্যাপারটা তো তিনি ওবায়দুল কাদের নিজেই উল্লেখ করছেন যে দেশের মাটিতে গিয়ে ক্ষমা চাইতে হলে ক্ষমা চাইবেন, যদিও এখনো দেশের মাটিতে পাই রাখতে পারেননি।
ক্ষমা মানুষ কখন চায়? ভুল করলেই তো চায়। আর তুমি কি মনে করো এটা ক্ষমার অযোগ্য, ক্ষমার যোগ্য জিনিস? তারা দেশে গিয়ে সাধারণ মানুষের কাছে ক্ষমা চান, ভারতের মিডিয়ার কাছে বলছেন কেন? বাংলাদেশের সাধারণ মানুষের কাছে তো ভারতের মিডিয়ারা তো শত্রু হিসেবে পরিণত হচ্ছে। আমি আগের দিনও বলেছি, আবারও আজকে বলছি, আপনারা কি বাংলাদেশের মিডিয়ার সামনে মুখ খুললে সেটা কি প্রকাশ পাবে না? তাহলে সেটা মিডিয়ার কাছে বলুন, ভারতের মিডিয়ার কাছে বলুন, আপনারা তো বিবিসিতে ইন্টারভিউ দিচ্ছেন, বড় বড় আন্তর্জাতিক সংগঠনের কাছে বলুন। তাহলে
নিজেদের ভুলগুলো কোথাও একটু করে স্বীকার করতে চাইছে, মানে স্বীকার করেই ফেলছে কথার মাধ্যমে।
স্বীকার, এটা তো স্বীকার করার বিষয় নয়। স্বীকার করে এখন লাভ কি? মানুষ তো এক্সপ্লয়েট হয়ে গেল।
আওয়ামী লীগ দল তো নিষিদ্ধ হয়েছে। আপনারা জনসংযোগ বাড়ান, আপনারা দেশে ফিরে যান, আপনারা আইনের সম্মুখীন হন, আপনাদের তো জনসমর্থন আছে, আপনারা লড়াইয়ের ময়দানে নামুন, ভোটে দাঁড়াতে হবে না। দেখুন আপনাদের অবস্থানটা কোথায়, আপনাদের মানুষকে আপনাদেরকে পাশে পাচ্ছেন কিনা, মানুষকে, মানুষ আপনাদের সমর্থন দিচ্ছে কিনা, নির্বাচনটাকে পরখ করুন।
এই যে মুক্তিযোদ্ধা বলে তারা বারে বারে দাবি করে, মুক্তিযোদ্ধার পরিবারের সন্তান তারা, এই মুক্তিযোদ্ধার মর্যাদাটা তারা কি কোথাও রাখতে পারলো? আর শেষ পর্যন্ত তো দেশ থেকে বিতাড়িত হতে হলো। আমরা মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা করি, সব সময় আমরা শ্রদ্ধা করি, কিন্তু তাদের যে উত্তরসূরি যারা, যারা পরে এসছে যারা, তারা কি তাদের পূর্বপুরুষদের মর্যাদা রাখতে পেরেছে কোথাও?
দেখো, তোমাকে আবার নতুন করে বলি যে আজকে যে প্রশ্নটা ওনারা তুলছেন, আমি ধরে নিচ্ছি প্রশ্নটা অত্যন্ত প্রাসঙ্গিক, কিন্তু এই পরিস্থিতিটা কেন হলো, কেন হলো? বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হচ্ছে, ধানমন্ডির বাড়ি পুড়িয়ে ফেলা হচ্ছে, ধরে নিচ্ছি কেউ ইচ্ছা করে করেছে। এই জাতীয় ঘটনার পরিস্থিতি কেন তৈরি করা হলো? মানুষের কোথায় ক্ষোভ ছিল, কোথায় রাগ ছিল, কোথায় ষড়যন্ত্র ছিল? তাহলে ষড়যন্ত্র কেন বুঝতে পারেননি? আর সেই ষড়যন্ত্র, সেই ক্ষোভ, মানুষ উত্তাল হয়ে মানুষ পথে নামলো, কেন নামলো? অন্যায় হয়েছে, তার মানে আমি বলবো বাংলাদেশের মাটিতে অন্যায়টা সমর্থন হচ্ছে, আপনারা সেটা বুঝতে পারেননি। আমি আগের দিন একই কথা বলেছি, নির্বাচন এপ্রিলে ঘোষণা করা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচন ঘোষণা করেছেন 5ই আগস্ট 2024-এর পর। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আপনারা কাকে বানিয়েছেন? ডক্টর ইউনূসকে করেছেন, উপদেষ্টা করেছেন। তার অনেক লোকজন তার সেখানে তার পদাধিকারে রয়েছেন, তারা নির্বাচনটা সুষ্ঠুভাবে করবে। আপনারা জুলাই সনদের কথা বলেছেন, জুলাই সনদটা পেশ হোক, সংস্কারমুখী বাংলাদেশ গড়ে উঠুক, তারপর তো নির্বাচনের প্রসঙ্গ। অবশ্যই নির্বাচন হবে, নির্বাচনটাও দরকার। গণতান্ত্রিক দেশে, সার্বভৌমত্ব বাংলাদেশে নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া একটা দল তারা ক্ষমতায় আসবে আর সাধারণ মানুষ তাদেরকে সমর্থন দেবে, এটা তো একেবারে গুরুত্বপূর্ণ বিষয়, এটাই প্রথম বিষয়। কিন্তু নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে গেলে তাকে তো একটু সময় দিতে হবে। আমি জানি যে বিএনপির মহাসচিব বেশ কিছু প্রশ্ন তুলেছেন, পরীক্ষা, রমজান মাসের সময়, প্রাকৃতিক দুর্যোগ,
হ্যাঁ, এবং প্রাকৃতিক দুর্যোগ, এই তিনটে কথাই তিনি মূলত বলেছেন বিএনপির যিনি মহাসচিব।
তাহলে ভোটটা যারা সিদ্ধান্ত নিচ্ছেন, ভোটটা করার যারা সিদ্ধান্ত নিচ্ছেন, ওই সময় এই সমস্যাগুলো যে আসতে পারে এটা কি ওনাদের মাথায় নেই? যদি কোনো ভুল সিদ্ধান্ত নেয় ফল বুঝবে। আপনারা তো জাতীয় রাজনৈতিক দল, আপনারা তখন বলবেন, আপনারা একটা বিখ্যাত বাংলাদেশের প্রথম সারির রাজনৈতিক দল, আপনারা বলবেন।
প্রয়োজন।
আলোচনা সাপেক্ষে সুষ্ঠু সময় সুষ্ঠুভাবে বাংলাদেশে একটা নির্বাচন প্রয়োজন। সেই নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে গেলে আর সেই নির্বাচনে বাংলাদেশের সাধারণ মানুষের অংশগ্রহণ করাতে গেলে একটা পরিবেশ, একটা পরিসর গড়ে তুলতে হবে। তার জন্য একটু সময় লাগতে পারে। প্রাকৃতিক দুর্যোগ ওরকম পরিস্থিতি হলে আরেকবার ভোট হবে, পরের দিন হবে, দুদিন পিছিয়ে যাবে। আগেই তো অ্যাজাম্পশন করে বলা যায় না, অ্যাজাম্পশনের দরকার আছে, অবশ্যই দরকার আছে, একটা প্রি প্ল্যান। এখানে বিরোধিতার কোনো জায়গা নেই। এটা আপনার বিষয়টা নির্বাচন কমিশন, প্রধান উপদেষ্টা অবশ্যই এটা বিবেচনা করবে, এটা যদি যুক্তিগ্রাহ্য যথার্থ হয়। কিন্তু বাংলাদেশের নির্বাচনটাও দরকার, অবশ্যই দরকার, সেটা ডিসেম্বরে হোক, সেটা এপ্রিলে হোক। উনি যখন এপ্রিলে ঘোষণা দিয়েছেন, ওনাকে তো ঘোষণা দেওয়ার জায়গায় আপনারা বসিয়েছেন।
সাধারণ মানুষই কিন্তু বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে চয়েস করেছেন এবং তিনি কিন্তু তাকে কিন্তু
এবার আলোচনায় আসুন, ওনাকে প্রস্তাব দিন, আলোচনায় আসুন। দ্বিমত প্রকাশ, ভিন্ন মত, এসবের কোনো জায়গায় আর বাংলাদেশে নতুন করে গড়ে তুলবেন না।
একদম।
যারা বলেছেন আমরা নির্বাচিত রাজনৈতিক দল, 15 বছরের কি পরিস্থিতি হচ্ছে আপনারা দেখেছেন, সেখান থেকে আপনারা পাঠ নিন। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল 5ই আগস্ট 2024 থেকে শিক্ষা নিন। বাংলাদেশের সাধারণ মানুষ কি করতে পারে আপনারা সেটা বুঝুন। যদি বলেন, কেউ যদি বলেন এটা ষড়যন্ত্র হয়েছে, চক্রান্ত হয়েছে, বিদেশি রাষ্ট্রের শক্তির দ্বারা বিষয়টি ঘটেছে, তাহলে যারা সরকারে আসবেন তারা এই বিষয়গুলোতেও সতর্ক থাকবে।
আজকে এই বিষয়ে আমরা আলোচনা করছি। আমাদের দর্শকদের বলবো যে এই বিষয়ে কিন্তু মতামত জানাতে একেবারেই ভুলবেন না। আমাদের আলোচনার সাপেক্ষে আপনাদের কি মনে হয়? আমরা কিন্তু সবসময় মনে করি যে সাধারণ মানুষের কথাই শেষ কথা এবং মানুষ যেটা বলবে সেটাই কিন্তু, অর্থাৎ মানুষের স্বার্থে কিন্তু দেশ কিন্তু গড়ে ওঠে সাধারণ মানুষের সম্মিলিত সহযোগে। তাই সাধারণ মানুষের স্বার্থই কিন্তু মূল কথা। আর মোহাম্মদ ইউনূসকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু সাধারণ মানুষই ওই উপদেষ্টার পদে, প্রধান উপদেষ্টার পদে বসিয়েছেন। পদে যখন বসিয়েছেন তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সিদ্ধান্ত সাধারণ মানুষ অবশ্যই সেভাবেই দেখবেন। অর্থাৎ ভুল সিদ্ধান্ত হলে বাংলাদেশের সাধারণ মানুষের বুঝে নেওয়ার ক্ষমতা এতদিনে এই আন্দোলন দেখে, অর্থাৎ আগস্টের যে আন্দোলন আমাদের সামনে এসেছে, কোনটা ভুল কোনটা ঠিক বাংলাদেশের সাধারণ মানুষ একেবারে স্পষ্ট ভাষা এবং স্পষ্টভাবে বুঝে নিতে জানে, এটা আমরা মনে করি। পরবর্তীতেও যদি কোনো রকম কোনো সমস্যার মুখে পড়তে হয়, অর্থাৎ পরবর্তী দল এসে যদি ভাবে যে তাদের আধিপত্য বিস্তার করবে, তারা আবারও তাদের নিজেদের স্বার্থ ভাববে, মানুষের স্বার্থ থেকে পিছিয়ে আসবে, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যা কি হতে পারে সে বিষয়ে একটু আলোচনা করি যদি, তাহলে কি উঠে আসে?
বিষয়টা হচ্ছে যে আজকে ক্ষমতায় কেউ নতুন করে আসার পর, ঢাকার মসনদে বসার পর, নির্বাচিত প্রতিনিধি দলই ধরো, যারা জিতেই আসবে, যাদের বাংলাদেশের মানুষ ভোট দিয়ে ক্ষমতায় আনবে, তাদের আবার তারা যদি ক্ষমতার অপব্যবহার করে কি হতে পারে সেটা তো আমরা দেখেছি। আমি আগের কথাতেও বললাম, এটা একটা ওয়ার্ন। দুদিন ধরে আমি দেখেছি, আমি আগের এপিসোডে কয়েকটাতে বলেছি যে বাংলাদেশের যে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক, কলকাতার একটি অনলাইন মিডিয়াকে তারা সাক্ষাৎকার দিয়েছে। ওবায়দুল কাদের বলেছেন যে আমাকে বাথরুমে লুকিয়ে থাকতে হয়েছে। এগুলো একটা ক্লাইমেক্স। স্বরাষ্ট্রমন্ত্রী অনেক কথা বলেছেন যে ষড়যন্ত্র আমরা বুঝিনি, আমাদের বুঝতে ভুল ছিল, আমাদের ইন্টেলিজেন্স ফেলিওর, কিন্তু পুলিশও রক্ষা পাওয়ার জন্য, অস্ত্র রক্ষা করার জন্য পুলিশকে হয়তো কিছু করতে হয়েছে। কিন্তু আমি আগের দিন প্রশ্ন তুলেছিলাম যে বাংলাদেশে যারাই এই ঘটনায় মারা গেছে, পুলিশের লোক মারা যাক, সাধারণ মানুষ মারা যাক, যারাই মারা যাক, তা তো প্রত্যেকেই বাংলাদেশের মানুষ। আপনারা কমান্ড দেননি, কমান্ডিং অফিসার তারা নাকি গুলি চালানোর অর্ডার দেয়। স্বরাষ্ট্রমন্ত্রী সেক্ষেত্রে আপনাদের দায় থাকে না? ওবায়দুল কাদের যে কথাটা বলেছেন, আপনি ভাবুন, আপনি একটা দলের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় মানে সেদেশের একেবারে প্রধান সম্পাদক, আপনাদের দলের, আপনারা দেশ চালান, সরকার চালান, প্রধানমন্ত্রী আপনাদের, আপনার এই পরিস্থিতিটা কেন হলো? আমি আগের দিনও বলেছি যে এই দৃশ্য থেকে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল শিক্ষা নিক। এটা একটা ওয়ান, এটা একটা থ্রেট হয়ে থাকবে যে এরকম করলে এরকমটা হতে পারে, যেটা একটা দলিল হয়ে রইল সারা পৃথিবী দেখলো, ভারতীয় মিডিয়ার কাছে দলিল হয়ে রইল যে বাংলাদেশের রাজনৈতিক নেতারা ক্ষমতায় আসার পরে কি করলে কি হয় তারা আমাদের কাছে সাক্ষাৎকার দিয়েছে। আপনারা বাংলাদেশের লোক, নেতৃত্বস্থানীয় লোক, শ্রদ্ধাভাজন, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের মানুষ, আপনারা ইন্ডিয়ার মিডিয়ার কাছে বলছেন, হয়তো বাংলাদেশের সাধারণ মানুষ হয়তো ক্ষোভে ফুঁসছে ভারতের বিরুদ্ধে, কিন্তু আপনারা বলছেন। সাংবাদিকদের কাজ কি? সবকিছু নিয়ে আলোচনা করা, কথা বলা। আমরাও সেটা করছি আপনাদের দেশে ইস্যু নিয়ে। কেন করছি? আমরা চাই ভারত এবং বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক আবার ফিরে আসুক। অনেক অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, ভিসা বন্ধ, দুদেশের সীমান্তে অগাধ যে ব্যবসা বাণিজ্য হতো, সুন্দরভাবে অর্থনীতি, মানুষের রুটি রুজি ছিল, সেগুলো বন্ধ। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারত সরকার এই গত 5ই আগস্টের পর থেকে ভারত এবং বাংলাদেশের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বেশ কিছু কড়া সিদ্ধান্ত নিয়েছে, আপনারাও নিয়েছেন, আমরাও নিয়েছি। নিরাপত্তার কারণে, নিরাপত্তার প্রশ্ন কেন বলছি, আমরা দেখেছি যে ভারত এবং বাংলাদেশের সীমান্ত পর্যায়ের বৈঠক নয়াদিল্লিতে হয়েছে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাকে শুভেচ্ছা জানিয়েছেন নরেন্দ্র মোদী, দুই রাষ্ট্রনেতা বৈঠক করেছেন এবং এই গত যে ঈদুল আজহা গেল তখনও শুভেচ্ছা বিনিময় হয়েছে।
হ্যাঁ,
সম্পর্ক তো আমরা এরকম ভাবেই বাঁচিয়ে রাখতে চাই, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থে আপনারা আপনার নিজ নিজ জায়গা থেকে বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থে কথা বলুন, নির্বাচনে অংশ নিন। সঠিক সময় নির্বাচন, যে অন্তর্বর্তী সরকার উপদেষ্টা যে সিদ্ধান্ত নিচ্ছে তার সঙ্গে ভিন্ন মতে না গিয়ে মতৈক্যের ভিত্তিতে নির্বাচনটাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জায়গা করে দিন। আর ওবায়দুল কাদের যে কথাটা বলেছেন, অবশ্যই তারা যদি নির্বাচনে অংশ না নিতে পারে তাহলে তো এই পরিস্থিতি তো দেখবেই বাংলাদেশের মানুষ, এবং এই পরিস্থিতির দায় বা দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে।
একদমই তাই,
আপনারা অনুধাবন করুন।
একদমই তাই। শেষ যে প্রশ্নটা একেবারে থাকে যে প্রধান উপদেষ্টা Muhammad Yunus, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় এপ্রিলে বাংলাদেশে নির্বাচন হতে চলেছে 2026-এর এপ্রিলে, কিন্তু দুদিক থেকে একেবারে ভিন্ন কথা, অর্থাৎ বিরোধী যে বিএনপি রয়েছে, বিএনপির কথায় এপ্রিলে নির্বাচন কতটা সুষ্ঠুভাবে হবে সে নিয়ে তারা সংশয় প্রকাশ করেছেন। তারা চায় আগে, অর্থাৎ নির্বাচন এগিয়ে নিয়ে আসতে। আর আরেক দিক থেকে যে দলটা নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগ, নির্বাচন কমিশন তাকে বাতিল করেছে, এবারে নির্বাচনে তারা থাকছে না। এই গোটা পরিস্থিতির বিষয় নিয়ে এপ্রিলের নির্বাচন বাংলাদেশে ঠিক কতটা সুষ্ঠুভাবে হতে পারে বলে আপনি মনে করছেন?
দেখো, এখানে তো একটা প্রশ্ন থাকবেই। এখন ইনক্লুসিভ ইলেকশনের একটা প্রশ্ন উঠেছিল, এখন সেদেশের নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ থাকতে পারবে না। সেক্ষেত্রে আমাদের এই বিষয়ে কথা বলা কতটা ভিত্তি হবে বা প্রাসঙ্গিক হবে সেটা একটা প্রশ্নের মুখে। তার কারণ বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, বাংলাদেশে আইন মোতাবেক, আইন মাফিক নির্বাচন কমিশন এটা করেছে। স্বাভাবিকভাবেই একটি রাজনৈতিক দল, বাংলাদেশের একটা প্রধান রাজনৈতিক দল, যাদের অনেক জনসমর্থন আছে, নেই নেই বললে ভুল হবে, কিন্তু সেই জনসমর্থনও কিন্তু এখন অনেকটা ম্লান হয়ে গেছে। আমরা দেখলাম গণ পর কেন কেন ম্লান হয়েছে? আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী সেখান থেকে চলে আসতে বাধ্য হয়ে ইন্ডিয়াতে রয়েছেন, নেতৃত্বরা ওখানে নেই, কম বেশি সবাই বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো স্বাভাবিকভাবেই আমি যদি ফিল্ডেই না থাকতে পারি, তাহলে আমার জনসমর্থনের প্রশ্ন আসছে কোথা থেকে? সমর্থন আমায় কে করবে? আমি নির্বাচনেই দাঁড়াতে পারছি না, আমি নিজের সামনে মানুষ করে যেতে পারছি না, সেই পরিবেশ পরিস্থিতিটাই তো নেই বাংলাদেশে। কেন নেই? সেখানকার মানুষরা সমর্থন করছে তো। এবার বলবেন সমর্থন কেন করছে? আপনাদের কার্যকারিতার কারণে আজকে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। আপনারা দেশে থাকতে পারলেন না, গণ অভ্যুত্থানটা কেন হলো? সাধারণ মানুষ পথে নেমেছিল, ইস্যুটা কি? সেই মুক্তিযুদ্ধ, তাদের উত্তরসূরিরা, তাদের পরবর্তী প্রজন্ম, কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলন বন্ধ হয়ে গেল, পরে কোটার বিষয়টাকে উঠিয়ে দেওয়া হলো, কোর্ট মাফিক উঠিয়ে দেওয়া হলো, তারপরেও হাসিনা সরকারকে পতন করতে হবে। কোটা তো একটা ইস্যু ছিল। এই পতন করার কারণটা কি?
কোটা ইস্যু থেকে আন্দোলন।
পতনটার কারণ কি? মানুষের অনেক অভাব অভিযোগ ছিল, মানুষের অনেক অধিকার লঙ্ঘিত হয়েছে, সে কারণে আজকে এই ঘটনাটা ঘটেছে। স্বাভাবিকভাবেই আপনাদের জনসমর্থন ছিল, ওই ছিল না যে বলছি না, কিন্তু আজকে আপনাদের জনসমর্থনটা কোথায়? আর স্বাভাবিকভাবেই ইনক্লুসিভ ইলেকশন যদি না হয়, বাংলাদেশের সাধারণ মানুষ, জাতিসংঘ কি বলেছে, বাংলাদেশের সাধারণ মানুষ যেটা চাইবে সেটা হবে, এটা স্বাভাবিক। আওয়ামী লীগ ছাড়াই ভোট হবে, আওয়ামী লীগের যেটুকু জনসমর্থন ছিল তারা হয়তো ঘরে বসে যাবে, ভোট দেবে না।
একদমই তাই, আমাদেরও সেদিকেই নজর থাকবে যে কতটা নির্বাচন কিভাবে এগোয়, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা কতটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় এবং এই নির্বাচনের পথ ঠিক কতটা ভালোভাবে শেষ হয় এবং কিভাবে এগোচ্ছে এই ব্যবস্থাপনা, সেদিকে আমাদের তো নজর থাকবেই। আপনাদেরকেও অনুরোধ করবো আমাদের সাথে থাকার জন্য এবং পরমাশিস দা, আপনাকে অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত আমাদের আলোচনায় থাকার জন্য। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে এবং পরবর্তীতে কি বিষয় নিয়ে আলোচনা শুনতে চাইছেন অবশ্যই জানাতে ভুলবেন না। এছাড়াও ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তীতে দেখা হচ্ছে।